হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরা ভালো আছি, আপনাদের দোয়া ভালোবাসা দেখতেছেন। কাঁচা বাজার নিয়ে আসছে আপনাদের ভাইয়ে। জানেন তো শীতকালীন মানে সবজি মানে একবার তরতাজা সবজি, তাজা তাজা, কি সুন্দর সিমগুলো দেখেন, ওয়াও। খাওয়া রান্নার আগে মানে অনেক সুন্দর লাগতেছে, কিউট। আর একটা বড় মাছ নিয়ে আসছে, রুই মাছ জামাতা। আর এই যে দেখেন তেলাপিয়া মাছ নিয়ে আসছে, লাফাইয়ে লাফাইয়ে সব মাছ। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতেছেন তরতাজা সব সিম টিম নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে, তাজা তাজা মাছ। তারপরে এগুলো সব রাখিয়া তারপরে মাছটা কাটি করে নিলাম। এখানে দেখেন রুই মাছ একটা, এগুলো সব রুই মাছের পিস। এই যে ভাই কয়েক পিস মাছ, দামটা তো অনেক বেশি, স্বাদের মাছ দামটা তো বেশি হবে জানেন। তো এর মধ্যে দেখেন এই তেলাপিয়া মাছগুলো কাটটা নিলাম, কোনোরকম হালকাভাবে ধুইলাম। এটা রাতের ভিডিও এই জন্য মানে বেশি ঠান্ডা পানি এমনিতে হাতাইলে এমনিতে ঠান্ডা লাগে থাকে, ঠান্ডা জানেন, কিন্তু ফ্লোরে পা রাখতে পারি না, এত ঠান্ডা লাগে। তো এই তারপরে রান্না করলাম পেডি কয়েকটা দিয়ে, টমেটো দিয়ে, এমন আমার মতো কে কে এমন করে রান্না করেন অবশ্যই। মাছ আনলে মাছের পেডিগুলো আমি এত ভালো লাগে, ফ্যাটের মাছগুলা অনেক মজা লাগে এরকম পেঁয়াজ দিয়ে। কে কে আমার মতো এমন করে রান্না করেন অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে জানবেন, জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এর মধ্যে দেখেন সব কষাইছিলাম, আর এখানে মাছের মাথাটা আর মাছ দুই পিস ভাজি করে রাখতেছি, কারণ গ্যাস তো থাকে না কাল দুপুরের জন্য। তো খালি পেঁয়াজ বোনা করবো কাল দুপুরে এইটু। আর সকালে দেখতেছেন চা পরোটা খাইতেছি সকাল সকাল, তো জানেন আমাদের একটাই টান, চা পরোটা ছাড়া চলে না। চা পরোটা খাইতেছি, গরম গরম চা আর পরোটা দোকানের। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্ত।